আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের আইসিটি সাবজেক্ট বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের আইসিটি সাবজেক্টের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে আইসিটি বিষয়ে পাস নম্বর কত, অর্থাৎ আইসিটি সাবজেক্টের এমসিকিউতে কত পেলে পাস এবং সিকিউতে কত পেলে পাস, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। তোমাদের মধ্যে যে সকল বন্ধুদের আইসিটি সাবজেক্ট পরীক্ষা খারাপ হয়েছে তাদের মাঝে এই ভিডিওটি তোমরা শেয়ার করে দাও। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কিন্তু 5টা, কারো 6টা, কারো 7টা করে এমসিকিউ সঠিক হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যাদের 5টা এমসিকিউ সঠিক হয়েছে তোমাদের কি পাস করে দেবে, এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের 6টা এমসিকিউ সঠিক হয়েছে তোমাদের কি পাস করে দেবে, এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের 7টা এমসিকিউ সঠিক হয়েছে তোমাদের কি কি পাস করে দিবে কি শিক্ষকেরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। কারণ আইসিটি সাবজেক্টটা কিন্তু অনেক কঠিন, এমসিকিউ অনেক কঠিন, সিকিউ কিন্তু অনেক কঠিন। তো তোমাদের কয়টা করে এমসিকিউ সঠিক হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো বিষয়টা হচ্ছে যে আইসিটি সাবজেক্টের পাস নম্বর কত, এমসিকিউতে যেহেতু তোমাদের 25টা এমসিকিউ পরীক্ষা হচ্ছে, 25টার মধ্যে সর্বনিম্ন তোমাদের 8টি এমসিকিউ সঠিক করতে হবে। যদি তোমরা 25টা এমসিকিউর মধ্যে যদি 8টা এমসিকিউ সঠিক করতে পারো তাহলে কিন্তু আইসিটি সাবজেক্টে তোমরা এমসিকিউতে পাশ করতে পারবে। এবং সিকিউ যেহেতু তোমাদের 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো 50-এর মধ্যে তোমাদের 16 নম্বর পেতে হবে, তাহলে কিন্তু তোমরা সৃজনশীল বা সিকিউতে পাশ করতে পারবে। তো এটা হচ্ছে তোমাদের পাশের বিষয়, অর্থাৎ আইসিটি সাবজেক্টে তোমাদের যাদের 8টা এমসিকিউ সঠিক হয়েছে সর্বনিম্ন, তোমরা কিন্তু খুব সহজে পাশ করতেছো। আর 50-এর মধ্যে যাদের 16 নম্বর উঠছে বা উঠবে তারা কিন্তু লিখিত বা সৃজনশীলে পাশ করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের 5টা, কারো 6টা, কারো 7টা করে এমসিকিউ সঠিক হয়েছে, তোমাদের জন্য কিন্তু অনেক বড় একটা দুঃসংবাদ। বিষয়টা হচ্ছে যে এমসিকিউ ওএমআর সেটা কিন্তু কম্পিউটারের মাধ্যমে দেখা হয় বা কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়, সেটা কিন্তু হাতে দেখা হয় না। এর জন্য তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের 5টা, কারো 6টা, কারো 7টা করে যদি এমসিকিউ সঠিক হয়, সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে পাশ হওয়া অনেক কঠিন হয়ে যাবে। যেহেতু লিখিত খাতাগুলো শিক্ষকরা হাতে কলমে দেখে এবং এমসিকিউ ওএমআর সেটা সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়, সেক্ষেত্রে তোমাদের যাদের 5টা, 6টা, 7টা করে এমসিকিউ সঠিক হবে তোমাদের ক্ষেত্রে পাশ করা অনেক অনেক কঠিন হয়ে যাবে, এমনকি তোমাদের ফেলও আসতে পারে। তো আইসিটি সাবজেক্টের সকল তথ্য কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।